আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী শ্রেষ্ঠ শাসককে? কেমন শাসন ব্যবস্থা ছিল এই শাসকের? যদি না জেনে থাকেন তাহলে ইতিহাসে বিখ্যাত এই শাসকের বিভিন্ন ঘটনা নিয়ে আজকের এই ভিডিও। বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ শাসক হলেন Umar Bin Khattab. তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা নামে পরিচিত ছিল। আল্লাহর রহমতে Umar Bin Khattab এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন যে আদর্শ ইসলামিক শাসক কেমন হবে সেটা তাকে দেখে চেনা যায়। আদর্শ শাসকের মানদণ্ড তিনি। মুসলিম জাতির সবচেয়ে বড় ব্যর্থতা হল বর্তমান পুরো বিশ্বে একটি ইসলামিক দেশও নেই। যতগুলো মুসলিম দেশ আছে সেগুলো শুধু নামেই ইসলামিক দেশ, কাজে নয়। সৌদি আরব শাস্তির ব্যাপারে ইসলামিক, তবে সেখানে ইসলামিক কোনো সুবিধা নেই। বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি, কিন্তু দেশের শাসনতন্ত্র ইসলামিক নয়। ইসলামিক শাসন প্রতিষ্ঠা নামে তালিবান এবং ওই ধরনের দল কি ধরনের ফাইজলামি করে বেড়াচ্ছে সেটা সবাই জানে। ইসলামিক দেশ কেমন হয় বা কেমন হতে পারে সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসনামল দেখে মিলিয়ে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে আবু বক্কর ইসলামের প্রথম খলিফা হয়েছিলেন। তবে আবু বক্করের শাসনামল ছিল মাত্র ১ বছর। এত অল্প সময়ে বেশি কিছু করা তার পক্ষে সম্ভব ছিল না। আবু বক্করের মৃত্যুর পর ক্ষমতায় আসেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা ওমর ক্ষমতায় ছিলেন ৬৩৪ থেকে ৬৪৪ সাল, এই ১০ বছর। তিনি কিছু করে দেখানোর সময় পেয়েছেন, তার হাতে ইসলামিক শাসনতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল। মহান নেতার একটি বড় গুণাগুণ হচ্ছে, মহান নেতা মানে মহাত্মা গান্ধীর মতো সহনশীল নয় যে একবার মায়ের খাওয়ার পরে আরেকবার মারতে বলবে। মহান নেতা হলো সেই ব্যক্তি যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। মুসলমানেরা তো বটেই, অনেক অমুসলিমও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মহত্বর ব্যাপারে জেনেছে। আসলে তিনি ছিলেন ন্যায় বিচারক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মহত্ব ও ন্যায় বিচারের অনেক ঘটনা আপনারা জানেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন, তিনি তার চাকরকে উটের পিঠে উঠিয়ে নিজে দড়ি ধরে হেঁটেছেন। তিনি নিজের পিঠে খাবারের বস্তা নিয়ে ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। বিচারে নিজের পুত্রকে সাজা দিয়েছেন, নিজেই তাকে চাবুক মেরেছেন। এভাবে সেই ছেলেটির মৃত্যু হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন অনেক ঘটনাই আপনারা জানেন। তবে আমি তার ব্যাপারে এমন কিছু বলবো যেটা কম আলোচিত।
আল্লাহর রহমতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সবচেয়ে বড় সাফল্য হল ইসলামে তার অবদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, প্রথম দিকে শুধুমাত্র নিম্নবর্ণের লোকজন ইসলাম গ্রহণ করেছে। প্রথম দিনগুলিতে ইসলাম একটি গোপন দলের মতো ছিল। ইসলামিক কার্যকলাপ গোপনে পরিচালিত হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে তিনি মুসলমানদের মধ্যে প্রকাশ্যে ইসলাম পালনের জন্য সাহস দিতেন। আল্লাহর রহমতে তখন থেকেই ইসলামের উত্থান শুরু হলো। ইসলাম প্রতিষ্ঠার কাজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবদানকে আগেই যুগের নবীদের সাথে তুলনা করা হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, পরবর্তীতে যদি কেউ নবী হতো তাহলে সেটা হতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তখন একবার অন্য কোনো দেশ থেকে প্রচুর ফল এসেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফল বন্টনের কাজে ব্যস্ত ছিলেন। সেই সময় তার বালক পুত্র একটি ফল নিয়ে খাওয়া শুরু করল। তিনি পুত্রর হাত থেকে ফল কেড়ে নিয়ে তাকে ওখান থেকে তাড়িয়ে দিলেন। ফল বন্টনের কাজ শেষ করে বাসায় গিয়ে দেখলেন ঘরে কিছু ফল আর তার পুত্র তার আশেপাশে রয়েছে। এটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এই ফলগুলি সরকারি বন্টনে পেয়েছ? তার স্ত্রী উত্তর দিলেন, না, তুমি ছেলের হাত থেকে ফল কেড়ে নেওয়ার পর সে কান্নাকাটি করেছে, তাই আমি এগুলো বাজার থেকে কিনে এনেছি। এই ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ছেলের হাত থেকে ফল কেড়ে নিতে তারও খুব কষ্ট হয়েছে, কিন্তু তিনি খলিফা, এটা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। ঘটনা এখানেই শেষ নয়। ওই দিন স্ত্রীকে জমানো টাকা দিয়ে ফল কিনতে দেখে তারপর থেকে সরকারি তহবিল থেকে নিজের বেতন কমিয়ে দিয়েছিলেন। একবার এক দেশের রাষ্ট্রদূত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করতে এসে সে খুবই অবাক হয়েছিল। দেখা গেল তিনি গাছের তলায় ঘুমিয়ে আছেন, কোনো প্রহরী বা নিরাপত্তা ব্যবস্থা নেই। অন্যদের কাছে জিজ্ঞাসা করে জানা গেল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভালো শাসক যে তার কোনো প্রহরী লাগে না। যদিও তার শেষ রক্ষা হয়নি। এক দুষ্কৃতিকারী একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় শহীদ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন।